আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থিত হয়েছি একটি গাড়ি লোডের সচিত্র প্রতিবেদন উপলক্ষে। আর এই গাড়িটা যাচ্ছে আজকে গাজীপুর। গাজীপুরের আমাদের আজকের যে খাদ্যটা যাচ্ছে 380 বস্তা নিয়ে, এটা হলো গাজীপুর ডিজাইন অ্যাগ্রোতে। আপনারা জানেন ডিজাইন অ্যাগ্রো পার্ক এটা হলো বাংলাদেশের একটা বৃহৎ খামার, অনেক বড় খামার আছে বাংলাদেশে, তার মধ্যে এটা অন্যতম একটা বড় খামার, যেখান থেকে বিপুল পরিমাণে ষাঁড় গরু কুরবানি উপলক্ষে প্রস্তুত করে থাকেন এই প্রতিষ্ঠানটি। আর তারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে খাদ্য নিয়ে খাওয়াচ্ছেন তাদের এই মোটা তাজাকরণ ষাঁড় গরুতে, তাদের গাভী গরুগুলোকে। সেই সঙ্গে আমরা আপনাদেরকে একটু তথ্য জানাই যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটার এত চাহিদা কেন। মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটার গুণগত বৈশিষ্ট্যর দিক থেকে যদি আপনি একটু বিবেচনা করেন, আপনি দেখবেন যে অন্য অন্য যারা খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান আছে, যারা প্রস্তুত করছে, তারা কে কতটা আইটেম দিতে পারছে এবং সেটার গুণগত মান কতটা আছে, সেটা যারা খামারি ভাইরা ব্যবহার করছেন বা খাওয়াচ্ছেন সেই গুণ বিচার তারা করবেন। আর মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা কতটা মানসম্পন্ন এবং কতটা গুণগত মানের দিক থেকে ভালো, পুষ্টিগুণের দিক থেকে ভালো, সেটাও কিন্তু বিবেচনার দায়িত্ব আমাদের খামারি ভাইদেরকে। কারণ খামারি ভাইরা যখন বিপুল পরিমাণে খাদ্য এখান থেকে নেন, তখনই কিন্তু আমরা বুঝতে পারি। যেমন এই ডিজাইন অ্যাগ্রোর কথাই বলি, এনারা প্রায় প্রত্যেক সপ্তাহে 380 বস্তা করে বা তার অধিক পরিমাণে মাল বরাবর নিয়ে আসছেন, তার মানে এনাদের চাহিদা বিপুল। তারপরে এরকম আরও অনেক বড় বড় খামার আছে ঢাকা, চট্টগ্রাম, সিলেটে, যারা ব্যক্তিগতভাবে এখান থেকে মালগুলো নিয়ে খাওয়াচ্ছেন তাদের পশুকে। সেখানে গাভী গরু আছে, ষাঁড় গরু আছে এবং বিভিন্ন ধরনের অন্যান্য প্রাণীও কিন্তু, পশু প্রাণীও সেখানে কিন্তু আছে। তা আমরা এই খাদ্যটার যে 30টা আইটেমের কথা বললেন কাদের ভাই, সেই 30টা আইটেমগুলোর সঙ্গে আপনাদেরকে আসেন আগে একটু পরিচয় করিয়ে দেই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আমরা এতক্ষণ 30টা আইটেমের কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম, বর্ণনা করে আপনাদেরকে দেখালাম এই খাদ্যগুলো কি কি। এখন এই উপাদানগুলো কিভাবে সংমিশ্রণ করিয়ে সম্পূর্ণভাবে এই প্যাকেট তৈরি করা হয় 37 কেজির, সেইটার প্রক্রিয়াটা একটু দেখাই। এই যে এখানে দেখেন বড় একটা হলার আছে, এই হলারের মাধ্যমে এই 14-15টা আইটেম আছে, ভাঙানোর যে আইটেমগুলো, ভুট্টা থেকে শুরু করে ধান, গম, যব এবং ডাউল জাতীয় পণ্য যতগুলো আছে সবগুলোই এখানে ভাঙিয়ে গুঁড়া করা হয়। গুঁড়া করে পাশেই আর একটা এই যে লট আছে এখানে বড় দেখেন আর একটা স্লট, এখানে এইখানে কিন্তু এই মালগুলো ঢেলে রাখা হয়। আপনার যে ভুসি জাতীয় এবং খোল জাতীয় যে খাদ্য পণ্যগুলো আছে সেখানে সেইগুলো একদম সবগুলো একসঙ্গে এই 28-30 ধরনের মিক্সড করার জন্য আমাদের এই লেবার ভাইরা নিজে হাতে এই কাজগুলো করেন, সম্পূর্ণরূপে মিশিয়ে তারপরে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের হাতে তুলে দিচ্ছেন, বিভিন্ন খামারি ভাইদের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন আমাদের এই পরিবহন শ্রমিক ভাইরা। সেইগুলো আবার তার সঙ্গে আবার অল্প পরিসরে যারা নিচ্ছেন তাদের জন্য আবার কুরিয়ার সার্ভিস আছে। কুরিয়ার সার্ভিসে চাইলে আপনি সুন্দরবন কুরিয়ারে 150 টাকা চার্জ দিয়ে 1300 টাকায় খাদ্যের মূল্য পরিশোধ করে আপনার এই সুন্দর মিক্সার গোখাদ্যটা আপনি নিতে পারবেন। তো আপনি যদি চান তাহলে পরীক্ষামূলকভাবে এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। আর যারা ছোট বড় খামারি যারা আছেন তারাও চাইলে যার যে যার মতো আপনারা এখান থেকে মাল নিতে পারবেন। সব ধরনের পরিবহনের ব্যবস্থা এখান থেকে আছে এবং সারা বাংলাদেশে পরিবহন করার সুযোগ আছে। তো সবার জন্যই শুভকামনা রইল। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।